নমস্কার বন্ধুরা, Daily Health Guide Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছেন, হয়তো আপনি নিজেও এ পরিস্থিতির শিকার, যারা ওপর থেকে দেখতে একদম সুস্থ স্বাভাবিক, কিন্তু শরীরের ভেতরটা যেন সবসময় নড়বড়ে হয়ে আছে। ধরুন আপনি সকালে উঠে জলখাবার খাচ্ছেন, হঠাৎ লক্ষ্য করলেন চায়ের কাপটা ধরার সময় আপনার হাতটা অকারণে কাঁপছে, অথবা আয়নার সামনে দাঁড়িয়ে দেখলেন আপনার চোখের পাতাটা বারবার পিটপিট করছে, যেন চোখের উপর আপনার কোনো নিয়ন্ত্রণ নেই। কখনো মনে হয় ঘাড়ের কাছে একটা অদ্ভুত অস্বস্তি, মাথাটা কেমন যেন টলমল করছে, শরীরটা ঠিক ব্যালেন্স রাখতে পারছে না, মনে হয় যেন এখনই পড়ে যাবেন। এই সমস্যাগুলো যখন আরেকটু গভীরে যায়, তখন শুরু হয় শ্বাসকষ্ট বা ব্রিদিং প্রবলেম, মানে বুক ভরে শ্বাস নিয়েও যেন শান্তি নেই, মনে হয় ফুসফুসে বাতাস ঢুকছে না, দম আটকে আসছে। বন্ধুরা, এই লক্ষণগুলো আপাত দৃষ্টিতে শারীরিক বা ফিজিক্যাল মনে হলেও এর শেকড় কিন্তু লুকিয়ে আছে আপনার মনের গহীনে, আপনার সাইকোলজিতে। আর সবথেকে যন্ত্রণার বিষয় হল, যারা এই সমস্যায় ভোগেন তারা নিজের প্রিয়জন, সে হতে পারেন আপনার স্বামী বা স্ত্রী, বন্ধুবান্ধব, কাউকেই বুঝিয়ে বলতে পারেন না যে ঠিক কী হচ্ছে, কারণ বাইরে থেকে তো কোনো ক্ষত বা চোট দেখা যাচ্ছে না। ফলে তারা নিজেদের মধ্যেই গুমড়ে মরেন আর ধীরে ধীরে সমস্যাটা আরও জট পাকিয়ে ফেলে। এই মানুষেরা যখনই নিজের চেনা পরিচিত গণ্ডি বা কমফর্ট জোনের বাইরে বেরোন, ধরুন অফিসের কাজে ধর্মতলায় গেলেন বা বাচ্চাকে স্কুলের গেটে ছাড়তে গেলেন অথবা গড়িয়াহাটের ভিড় বাজারে গেলেন, তখনই এই সমস্যাগুলো মাথাচাড়া দিয়ে ওঠে। যেই মুহূর্তে তারা নিজের সেই নিরাপদ জোন বা সেফ জোন থেকে বেরোলেন, অমনি মাথার ভেতর একটা নেগেটিভ থট প্রসেস বা নেতিবাচক চিন্তা শুরু হয়ে যায়, আর এখান থেকেই যাবতীয় সমস্যার সূত্রপাত। কিন্তু বন্ধুরা, সাবধান। আপনারা হয়তো ভাবছেন এটা সামান্য হাত কাঁপা বা দুর্বলতা, কিন্তু আপনারা কি জানেন এই ছোট ছোট লক্ষণগুলো আসলে আপনার ব্রেনের একটা ভয়ানক সংকেত। যদি আজই আপনি এর আসল কারণ না বোঝেন এবং একে উপেক্ষা করেন, তাহলে আগামী দিনে আপনি এমন এক পরিস্থিতিতে পড়তে পারেন যেখানে মাঝ রাস্তায় হঠাৎ করে আপনার সম্পূর্ণ শরীর প্যারালাইজডের মতো হয়ে যেতে পারে, হার্ট রেট নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, এমনকি আপনি নিজের স্মৃতিশক্তিও হারাতে পারেন। হ্যাঁ, বিষয়টা ঠিক এতটাই সাংঘাতিক হতে পারে যদি না আপনি এর বিজ্ঞানটা বোঝেন। তাই অনুরোধ করব, নিজের জীবনের মায়া থাকলে ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিও আপনার জীবন বাঁচাতে পারে। আচ্ছা বন্ধুরা, এই মুহূর্তে আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন? কলকাতা, হাওড়া, শিলিগুড়ি নাকি অন্য কোনো জেলা থেকে? এক্ষুনি কমেন্ট বক্সে আপনাদের জায়গার নামটা লিখে জানান। আর আপনারও কি মাঝে মাঝে অকারণে বুক ধড়ফড় করে বা হাত পা কাঁপে? আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটাও নির্দ্বিধায় কমেন্ট করে জানান, আমি প্রত্যেকের কমেন্ট পড়ব।
ধন্যবাদ কমেন্ট করার জন্য। এবার আসুন বিজ্ঞানের ভাষায় বুঝি কেন এমনটা হয়। আমাদের ব্রেনে একটা প্রি প্রোগ্রামিং সেট করা থাকে। ধরুন অতীতে আপনার সাথে এমন কোনো ঘটনা ঘটেছে, হয়তো শ্যামবাজারের মোড়ে ভিড়ের মধ্যে আপনার একবার মাথা ঘুরেছিল বা দম বন্ধ লেগেছিল। ব্যাস, আপনার ব্রেন সেটাকে রেকর্ড করে রেখেছে। ব্রেন ওই জায়গা বা ওই পরিস্থিতিটাকে বিপদ হিসেবে মার্ক করে দিয়েছে। একে বলা হয় নেগেটিভ প্রোগ্রামিং। এখন বর্তমানে যখনই আপনি আবার সেই ভিড় জায়গায় যাবেন বা কোনো অচেনা মানুষের সাথে কথা বলতে যাবেন, আপনার ব্রেন অটোমেটিক সেই পুরনো রেকর্ডটা প্লে করে দেবে। ব্রেন সিগন্যাল পাঠাবে, পালান, এখানে বিপদ আছে। আর তখনই আপনার এএনএস বা autonomic nervous system অস্বাভাবিকভাবে কাজ করা শুরু করে। সোজা কথায়, আপনার নার্ভগুলো উত্তেজিত হয়ে পড়ে। এখন প্রশ্ন হল, এই autonomic nervous system কি? দেখুন, আমাদের শরীরের যে কাজগুলো আমাদের ইচ্ছার উপর নির্ভর করে না, যেমন হৃৎস্পন্দন, শ্বাস প্রশ্বাস, হজম শক্তি, এগুলো নিয়ন্ত্রণ করে এই সিস্টেম। যখন আপনি খুব টেনশনে থাকেন বা অ্যাংজাইটিতে ভোগেন, তখন এই সিস্টেমটা ভুলভাল সিগন্যাল দেয়। একেই বলে অ্যাবনর্মাল স্টিমিউলেশন। এর ফলেই শুরু হয় হাত পা কাঁপা, চোখের পাতা লাফানো, আর মনে হয় যেন পায়ের নিচে মাটি নেই, হাওয়ায় ভেসে আছি। অনেকে বলেন মনে হয় যেন নৌকায় বসে আছি, শরীর দুলছে। এগুলো আসলে কিছুই না, আপনার নার্ভাস সিস্টেমের ওভার অ্যাক্টিভিটি। আর এর ফলে আমাদের ভেগাস নার্ভের চাপ পড়ে, যা শ্বাসকষ্টের মতো অনুভূতির সৃষ্টি করে। একটা মজার উদাহরণ দিই, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের ব্রেন কিন্তু বাস্তব এবং কল্পনার মধ্যে পার্থক্য বুঝতে পারে না। ধরুন আপনি সুন্দরবনের জঙ্গলে হাঁটছেন, হঠাৎ দেখলেন পায়ের কাছে একটা বিষধর সাপ। তখন কি হবে? ভয়ে আপনার হাত পা ঠান্ডা হয়ে যাবে, গলা শুকিয়ে যাবে, বুক ধরফর করবে, আপনি চিৎকার করে উঠবেন। এটা হলো বাস্তব ভয়। এবার ধরুন আপনি আপনার সল্ট লেকের বাড়ির নরম বিছানায় শুয়ে গভীর ঘুমে আচ্ছন্ন। আপনি স্বপ্নে দেখলেন যে আপনার পায়ে সাপ জড়িয়েছে। বিশ্বাস করুন, ঘুমের মধ্যেও আপনার শরীর ঠিক একই প্রতিক্রিয়া দেবে। ঘাম হবে, শ্বাস দ্রুত হবে, বুক ধরফর করবে। আপনি ঘুম ভাঙলে দেখবেন আপনি রীতিমতো হাঁপাচ্ছেন, কিন্তু বাস্তবে কি ঘরে সাপ ছিল? না, কিন্তু আপনার ব্রেন ওটাকেই সত্যি ভেবেছে। ঠিক একইভাবে যারা অ্যাংজাইটিতে ভোগেন, তারা যখন বাড়িতে শুয়ে শুয়েও ভাবেন যে কাল আমাকে ইন্টারভিউ দিতে যেতে হবে বা কাল আমাকে ট্রেনে করে দূরে যেতে হবে, তখন বাড়িতে বসেই তাদের হাত পা কাঁপা শুরু হয়, কারণ ব্রেন কল্পনার বিপদ আর সত্যিকারের বিপদের তফাত করতে পারছে না। তাহলে এর থেকে মুক্তির উপায় কি? বন্ধুরা, এর থেকে বেরোনোর রাস্তা খুব কঠিন নয়, শুধু একটু ধৈর্য আর প্র্যাকটিস দরকার। এক, কমফর্ট জোন ভাঙুন, এক্সপোজার থেরাপি। সবথেকে বড় ভুল যেটা আমরা করি, পালিয়ে আসা। ধরুন আপনি কোনো অনুষ্ঠানে গেছেন, সেখানে গিয়ে আপনার অস্বস্তি হচ্ছে। আপনি ভাবলেন, ধুর বাবা, শরীর খারাপ লাগছে, বাড়ি চলে যাই। এই কাজটা ভুলেও করবেন না। আপনি যদি ওই পরিস্থিতি থেকে পালিয়ে আসেন বা স্কিপ করেন, তাহলে আপনার ব্রেনের কাছে মেসেজ যাবে যে হ্যাঁ, ওটা সত্যিই ভয়ের জায়গা। পরের বার ভয়টা দ্বিগুণ হয়ে ফিরে আসবে। আপনাকে যেটা করতে হবে তা হলো পরিস্থিতির মুখোমুখি হওয়া। হাত কাঁপুক, বুক ধরফর করুক, তবুও আপনি সেই কাজটা শেষ করবেন। মনে রাখবেন, আজ পর্যন্ত অ্যাংজাইটি অ্যাটাকে কেউ মারা যায়নি, এটা শুধুই একটা অনুভূতি। নিজেকে বলুন, আমার অতীতেও এমন হয়েছে, কিন্তু আমার হার্ট ফেল হয়নি, আমি মরে যাইনি, আজও কিছু হবে না। আপনার ব্রেনকে পজিটিভ সিগন্যাল দিন। দুই, breathing exercise. Breathing exercise এটি নার্ভাস সিস্টেমকে শান্ত করার ব্রহ্মাস্ত্র। তিনটে টেকনিক শিখিয়ে দিচ্ছি। প্রথম, মেরুদণ্ড সোজা করে চেয়ারে বসুন, ধীরে ধীরে নাক দিয়ে গভীর শ্বাস নিন চার সেকেন্ড ধরে, তারপর মুখ দিয়ে শীষ দেওয়ার মতো করে খুব ধীরে ধীরে শ্বাস ছাড়ুন আট সেকেন্ড ধরে। মানে শ্বাস নিতে যা সময় নেবেন, ছাড়তে তার দ্বিগুণ সময় নেবেন। এটা দশ বারো বার করুন। দ্বিতীয়, নাক দিয়ে খুব দ্রুত শ্বাস নিন এবং মুখ দিয়ে দ্রুত ছাড়ুন, হাঁপড়ের মতো। এটা দশ থেকে পনেরো বার করুন। এতে শরীরে অক্সিজেনের মাত্রা বাড়ে এবং নার্ভ রিল্যাক্স হয়। তৃতীয়, ফোকাসড ব্রিদিং। চোখ বন্ধ করে ভাবুন নাকের ডগাতে একটা পয়েন্ট আছে। শ্বাস ঢোকা এবং বেরোনোর সময় ওই পয়েন্টে মনোযোগ দিন, অন্য কোনো চিন্তা মাথায় আনবেন না। তিন, চিকিৎসা বা মেডিকেশন। অনেক সময় সমস্যা খুব বেড়ে গেলে মনোরোগ বিশেষজ্ঞরা কিছু ওষুধ দেন, যেমন ক্লোনাজিপাম বা অ্যান্টি ডিপ্রেসেন্ট জাতীয় ওষুধ। তবে মনে রাখবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া এগুলো মুড়ি মুড়কির মতো খাবেন না। এগুলো সাময়িক আরাম দেয়, কিন্তু আসল লড়াইটা আপনাকেই লড়তে হবে আপনার মনের জোর দিয়ে। ব্রেনকে রিপ্রোগ্রাম করতে হবে আপনাকেই। বন্ধুরা, ভিডিওর এই শেষ পর্যায়ে আমি আপনাদের সাথে এমন কিছু জীবনশৈলী বা লাইফস্টাইল টিপস শেয়ার করব যা ওষুধ ছাড়াই আপনাকে সুস্থ করতে সাহায্য করবে। এই কথাগুলো সচরাচর কেউ বলে না, কিন্তু এগুলোই আসল চাবিকাঠি। প্রথমত, আমাদের কলকাতার বা বাঙালি কালচারে খাদ্যাভ্যাস একটা বড় ভূমিকা রাখে। আমরা অনেকেই অতিরিক্ত ঝাল মশলা দেওয়া খাবার বা কথায় কথায় রাস্তার ধারে চপ সিঙাড়া খেতে ভালোবাসি। কিন্তু আপনি কি জানেন, অতিরিক্ত তেল মশলা এবং গ্যাস অম্বল আপনার ভেগাস নার্ভকে ইরিটেট করে, আর এই ভেগাস নার্ভ উত্তেজিত হলে আপনার অ্যাংজাইটি বা বুক ধরফড়ানি বাড়বে। তাই চেষ্টা করবেন বাড়ির তৈরি হালকা খাবার খেতে, জল খাওয়ার পরিমাণ বাড়াতে হবে। ডিহাইড্রেশন বা শরীরে জলের অভাব হলে ব্রেন ঠিকমতো কাজ করতে পারে না, ফলে টেনশন বাড়ে। দিনে অন্তত তিন চার লিটার জল খাওয়া মাস্ট। দ্বিতীয়ত, ঘুমের গুরুত্ব। আজকালকার দিনে আমরা রাত জেগে মোবাইল ঘাঁটতে অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু ব্রেনকে রেস্ট বা বিশ্রাম না দিলে সে হিল বা সুস্থ হবে কি করে? রাত এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ার চেষ্টা করুন। ঘুমের অন্তত এক ঘন্টা আগে মোবাইল বা ল্যাপটপ দূরে সরিয়ে রাখুন। ব্লু লাইট বা মোবাইলের আলো ব্রেনকে উত্তেজিত রাখে, যা অ্যাংজাইটি রোগীদের জন্য বিষের সমান। তৃতীয়ত, শরীরচর্চা বা এক্সারসাইজ। আপনাকে জিমে গিয়ে ভারী ওজন তুলতে হবে না। আপনি যদি প্রতিদিন সকালে বা বিকেলে অন্তত তিরিশ মিনিট জোরে হাঁটেন, তাতেই হবে। আমাদের শরীরে যখন ঘাম ঝরে, তখন এন্ডরফিন নামক এক ধরনের হ্যাপি হরমোন নিঃসরণ হয়। এই হরমোন প্রাকৃতিকভাবে আপনার মন ভালো রাখে।
এবং নার্ভাস সিস্টেমকে শান্ত করে। বিশেষ করে সকালের রোদ গায়ে মাখলে শরীরে ভিটামিন ডি তৈরি হয়, যার অভাবে অনেকেই ডিপ্রেশন বা বিষণ্নতায় ভোগেন। চতুর্থত, কথা বলা। আমাদের সমাজে বা পরিবারে মানসিক সমস্যা নিয়ে কথা বলাটা এখনও অনেক ক্ষেত্রে ট্যাবু বা লজ্জার বিষয়। অনেকে ভাবেন, লোকে কি বলবে, আমাকে কি পাগল ভাববে? এই ভয়টা মন থেকে ঝেড়ে ফেলুন। আপনার সমস্যাটা আপনার পরিবারের বিশ্বাসযোগ্য কাউকে খুলে বলুন। হতে পারেন তিনি আপনার মা, বাবা, স্ত্রী বা কোনো ঘনিষ্ঠ বন্ধু। মনের কথা চেপে রাখলে তা বিষের মতো কাজ করে। যদি দেখেন খুব বেশি সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই একজন ভালো সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিন। মনে রাখবেন, শরীরে জ্বর হলে যেমন আমরা ডাক্তারের কাছে যাই, মনের অসুখ হলেও ডাক্তারের কাছে যাওয়াটা কোনো লজ্জার বিষয় নয়, বরং বুদ্ধিমত্তার পরিচয়। আর সবশেষে একটা কথা বলবো, নিজেকে সময় দিন। আমরা সবাই ইঁদুর দৌড়ে সামিল হয়েছি। ক্যারিয়ার, টাকা, সংসার সব সামলাতে গিয়ে নিজেকেই হারিয়ে ফেলছি। দিনের মধ্যে অন্তত পনেরো কুড়ি মিনিট সময় বের করুন শুধু নিজের জন্য। এই সময়টায় আপনি আপনার পছন্দের গান শুনতে পারেন, বই পড়তে পারেন বা বারান্দায় দাঁড়িয়ে শুধু আকাশ দেখতে পারেন। এই মি টাইমটুকু আপনার ব্রেনকে রিচার্জ করতে সাহায্য করবে। বন্ধুরা, এই যুদ্ধটা আপনার একার নয়, আমরা সবাই আপনার সাথে আছি। অটোনমিক নার্ভাস সিস্টেমের এই সমস্যা বা অ্যাংজাইটি কোনো আজীবনের রোগ নয়, এটা কেবল একটা সাময়িক পর্যায়। সঠিক নিয়ম, ব্রিদিং এক্সারসাইজ, পজিটিভ চিন্তা এবং একটু লাইফস্টাইল চেঞ্জ, এই কয়েকটা জিনিস মেনে চললে আপনি আবার সেই পুরনো আত্মবিশ্বাসী আপনিকে ফিরে পাবেন। শুধু হাল ছাড়বেন না। মনে রাখবেন, মেঘের আড়ালে সূর্য সবসময়ই হাসে, শুধু মেঘটা সরে যাওয়ার অপেক্ষা। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভুল ধারণা ভেঙে দিয়েছে এবং নতুন করে বাঁচার পথ দেখিয়েছে। যদি এই ভিডিওটা আপনার সামান্যতম উপকারে লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করে আমাকে উৎসাহিত করবেন। আর আপনার পরিচিত কেউ যদি এই সমস্যায় ভোগেন, তাদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। Daily Health Guide Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।